আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনি কীভাবে একটা 1xbet account করবেন, কীভাবে অ্যাকাউন্টটা ভেরিফাইড করবেন, কোথা থেকে অ্যাপটি নামাবেন এবং কীভাবে টাকা ঢুকাবেন বের করবেন, তাও আবার নগদ বিকাশের মাধ্যমে। সহজ কথা হচ্ছে যে 1xBet-এর যত সমস্যা আছে সকল সমস্যা নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো আমাদের প্রথমে কী করতে হবে, অ্যাপটি ডাউনলোড করতে হবে। তো অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনি কী করবেন, আপনার ফোনে যে ক্রোম ব্রাউজার আছে জাস্ট ওই ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পরে ওইখানে সার্চ করবেন, জাস্ট 1xbet লিখে গুগলে সার্চ করবেন। করলে ওখান থেকে নিচে থেকে যে কোনো একটা ওয়েবসাইট থেকে আপনি অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো অ্যাপটি ডাউনলোড করার পরে এরকম অ্যাপটি এরকম দেখাবে। তো তারপর কী করবেন, জাস্ট অ্যাপটির ভিতরে ঢুকবেন। তো ঢুকার পরে উপর দিয়ে দুটো অপশন দেখতে পাবেন, লগ ইন, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন। তো আপনি কী করবেন, জাস্ট এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে চারটা অপশন আসবে। তো এখানে আমরা প্রথমে সহজ নিয়মে অ্যাকাউন্টটা খুলে নেব, দেন তারপর আমরা অ্যাকাউন্টটা ভেরিফাইড করব। তো এখানে সবচেয়ে সহজ নিয়ম হচ্ছে যে ইন ওয়ান ক্লিক। তো আমরা এখানে ইন ওয়ান ক্লিকে ক্লিক করলাম। তো ইন ওয়ান ক্লিকে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে যেটা যেভাবে আছে ওইভাবে থাকুক, কোনো পরিবর্তন করার প্রয়োজন নেই। জাস্ট এখানে 4 নাম্বার একটা অপশন দেখতে পাচ্ছেন যে Promo Code. তো এখানে একটা 1xBet official VIP promo code দিতে হবে। তো এখানে দিবেন VIPAB। তো VIPAB এই প্রোমো কোডটা কি, এই প্রোমো কোডের কাজ কি? প্রথম কথা হচ্ছে যে এটা 1xBet official একটা Promo Code এবং এটা সম্পূর্ণ VIP একটা Promo Code. এই Promo Code ব্যবহার করলে আপনি ফার্স্ট ডিপোজিটে 100% বোনাস পাবেন। অর্থাৎ আপনি যদি অ্যাকাউন্ট খোলার পরে 1000 টাকা ঢুকান, সেক্ষেত্রে আপনাকে কোম্পানি এই Promo Code দ্বারা আরও 1000 টাকা বোনাস দিবে, অর্থাৎ আপনি 2000 টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন। আর এছাড়া হচ্ছে যে এই Promo Code ব্যবহার করলে আপনি VIP service পাবেন, কারণ হচ্ছে যে এটা সম্পূর্ণ VIP promo code, এই জন্য আপনি সবসময় VIP সার্ভিসটাই পাবেন। এছাড়াও যে কোনো সমস্যা হলে এই Promo Code দ্বারা আপনারা যদি আমাদের মাধ্যমে কন্ট্যাক্ট করেন, সেক্ষেত্রে আমরা যে কোনো এনি প্রবলেম আমরা সলভ করে দিতে পারবো। এটা হচ্ছে যে কথা। আর এছাড়াও এই প্রোমো কোডের মাধ্যমে আপনি মান্থলি উইকলি একটা বোনাস পাবেনই, সেটা অবশ্যই 100% শিওর থাকতে পারেন। তো অবশ্যই অবশ্যই বলবো যে প্রোমো কোডটা ব্যবহার করুন। Promo Code হচ্ছে VIPAB। আর সবচাইতে মেজর যে কথা সেটা হচ্ছে যে আপনি একটা অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই একটা অফিসিয়াল Promo Code ব্যবহার করতে হবে। যদি ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা 100% ভেরিফাইড হবে না। তো এই জন্য ভেরিফাইড করার জন্য হলেও আপনি এই প্রোমো কোডটা ব্যবহার করতে হবে। আর প্রোমো কোডটা ভালো করে দেখে নেন। প্রোমো কোডটা হচ্ছে VIPAB, সবগুলো ছোটো হাতের অক্ষর দিবেন, কোনো বড় হাতের অক্ষর দিবেন না। এবং ছোটো বড় যদি অক্ষর দেন সেক্ষেত্রে আপনার Promo Code বসবে না, আর Promo Code না বসলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা 100% ভেরিফাইড হবে না। তো অবশ্যই প্রোমো কোডটা বসানোর সময় সাবধানে বসাবেন, ঠিক আছে? তো Promo Code বসানোর পরে জাস্ট এখানে আরেকটা খালি ঘর দেখতে পাচ্ছেন, জাস্ট এই খালি ঘরটা পূরণ করে দিবেন। দেওয়ার পরে জাস্ট এখানে যে এখানে নিচে দিয়ে দেখতে পাচ্ছেন যে রেজিস্টার অপশন, জাস্ট এখানে রেজিস্টারের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর জাস্ট একটু ওয়েট করবেন। তো আপনি এখানে মানুষ কিনা রোবটটা যাচাই করার জন্য যে খালি ঘর দেখতে পাচ্ছেন, জাস্ট এই খালি ঘরে ক্লিক করবেন। করার পরে এরকম একটা ক্যাপচার আসবে। তো এই ক্যাপচারটা পূরণ করবেন। ক্যাপচারটা পূরণ করবেন কীভাবে, জাস্ট উপর দিয়ে দেখতে পাবেন যে আপনাকে একটা নির্দেশনা দিয়ে দিবে। ওই নির্দেশনা অনুযায়ী আপনি এই ছবিগুলোর মধ্যে ক্লিক করতে হবে। যেমন এখানে আমাকে রাস্তা ক্রসিংয়ের যে কথাগুলো বলছে, জাস্ট ওইখানে এই ছবির মধ্যে আমি নির্দেশনা অনুযায়ী দেখতে পাচ্ছি। জাস্ট এখানে তারপর নেক্সটে ক্লিক করলাম। করার পর এবার আমাকে নির্দেশনা দিচ্ছে ট্রাফিক লাইট, তো আমি ট্রাফিক লাইটের মধ্যে ক্লিক করি। তারপর এবার ভেরিফাইটে ক্লিক করি, হয় নাই। তো এবার বলছে আমাকে বাইসাইকেল, কোন কোন ছবির মধ্যে আমি বাইসাইকেল দেখতে পাচ্ছি, জাস্ট ওই ছবিগুলোর মধ্যে ক্লিক করে দেখি।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার অলরেডি হয়ে গেছে। তো এইভাবে মূলত আপনি ক্যাপচারটা পূরণ করে দিবেন। এই যে এখন দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন সাকসেসফুল, আমাকে একটা ইউজার নেম এবং একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। তো আপনি কী করবেন, একটা স্ক্রিনশট মেরে রাখবেন যাতে ভবিষ্যতে যদি এই ইউজার নেম পাসওয়ার্ডটা প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি আপনার গ্যালারি থেকে দেখে নিতে পারেন। এছাড়াও চাইলে আপনি কোথাও লিখে রাখতে পারেন। তো আপনি কী করবেন, তারপরে এই যে নিচে কোনায় নিচে দেখতে পাচ্ছেন যে নেক্সট অপশন, জাস্ট এখানে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিকই আপনি একটু আগে যে অ্যাকাউন্টটা খুলেছেন ওই অ্যাকাউন্টটাই অটোমেটিক লগ ইন হয়ে যাবে, আপনি ম্যানুয়ালি লগ ইন করার প্রয়োজন নেই। অলরেডি আমাদের একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো এখন আমরা অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে হবে। তো ভেরিফাইড করার জন্য আপনি কী করবেন, জাস্ট এই যে কোনায় দেখতে পাচ্ছেন যে মেনু অপশন, জাস্ট এখানে মেনু অপশনের মধ্যে ক্লিক করবেন। করার পরে এখানে যে উপর দিয়ে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল প্রোফাইল, জাস্ট এখানে পার্সোনাল প্রোফাইলের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো করে দেওয়ার পরে তারপর হচ্ছে যেখানে এন্টার ডিটেলস দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে এন্টার ডিটেলসে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এরকম একটা ফর্ম আসবে। তো এই ফর্মটা ফিল আপ করবেন। তো এই ফর্মটা ফিল আপ করার জন্য আপনার ভোটার আইডি কার্ডের তথ্যগুলো দিবেন। তো আমার ভোটার আইডি কার্ড অনুযায়ী হচ্ছে যে আমার নাম হচ্ছে যে এমডি সাকিব। তো এখানে আমি সার নেম দিব সাকিব, আর ফার্স্ট নেম দিব এমডি। তারপরে হচ্ছে যে ডেট অফ বার্থ দিবেন, আপনার জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন, আমি আমারটা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে যে place of birth, place of বার্থটা হচ্ছে যে আপনার জন্ম তারিখটা, সরি জন্মস্থানটা এখানে দিয়ে দিবেন। রিজন হচ্ছে যে আপনার বিভাগটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর সিটি হচ্ছে যে আপনার জেলাটা সিলেক্ট করবেন এখানে। তারপরে হচ্ছে যে রিসেন্ট অ্যাড্রেস সেম আপনি প্লেস অফ বার্থ যেটি দিয়েছেন জাস্ট এখানে সেম একই দিয়ে দিবেন। তারপর হচ্ছে যে ডকুমেন্ট টাইপ হচ্ছে যেখানে ন্যাশনাল আইডি কার্ড দিবেন, সিরিজ দিবেন 1। তারপরে হচ্ছে যে ডকুমেন্ট নাম্বারটা হচ্ছে যে আপনার ভোটার আইডি কার্ডের যে নম্বরটি আছে জাস্ট ওই নম্বরটি এখানে উঠিয়ে দিবেন। তারপর হচ্ছে যে date of issue, date of ইস্যুটা হচ্ছে যে আপনার ভোটার আইডি কার্ডের পিছনের অংশে প্রদানকৃত তারিখ নামে একটা তারিখ থাকে, জাস্ট ওই প্রদানকৃত তারিখটাই হচ্ছে ডেট অফ ইস্যু, জাস্ট আপনি এখানে তার লিখে দিবেন। তারপর হচ্ছে যে ইস্যুড বাই, আর এখানে ইস্যুড বাই দিবেন বাংলাদেশ গভর্নমেন্ট। তারপরে কাজ শেষ, জাস্ট এখানে নিচে দেখতে পাচ্ছেন যে সেভ অপশন, জাস্ট এখানে সেভের মধ্যে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে যদি আপনার Promo Code ঠিকঠাক মতো লাগে অবশ্যই এখানে সাকসেসফুলি ভেরিফাইড দেখাবে, ঠিক আছে। এই যে চেঞ্জ মেড সাকসেসফুল, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা 100% সাকসেসফুলি হয়েছে। তো আপনি এখানে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আরেকটা কাজ করে নেবেন, ভেরিফাইড তো অলরেডি আমাদের অ্যাকাউন্ট করে ফেলছে। তো এখানে আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে যে আপনার ফোন নাম্বার টাইপ করবেন। তো ফোন নাম্বার টাইপ করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ফোন নাম্বার তার ডান পাশে দেওয়া আছে কি লিঙ্ক, জাস্ট আপনি এখানে কি করবেন, জাস্ট লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি আপনার ফোন নাম্বারটা দিবেন। তবে অবশ্যই ফোন নাম্বার দেওয়ার সময় 0 বাদ দিয়ে ফোন নাম্বারটা বসাবেন। আমাদের বাংলাদেশে হয় না 018 হয় না, তো আপনি কী করবেন 1 থেকে এভাবে লিখবেন, ঠিক আছে। আমি যেভাবে লিখছি সেম এভাবে লিখবেন। লেখার পরে এখানে লিঙ্ক অপশন, নিচে যে লিঙ্ক অপশন দেখতে পাচ্ছেন জাস্ট এখানে লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে সেম আগের মতো একটা ক্যাপচার আসবে, গুগল ক্যাপচার, ক্যাপচারটা পূরণ করে দিবেন। করার পরে আপনার ফোন নাম্বারে একটা মেসেজ যাবে এবং মেসেজের মধ্যে একটা কোড থাকবে, ওই কোডটা আপনি এখানে বসানোর সাথে সাথে দেখতে পাবেন যে আপনার নাম্বারটা অ্যাড হয়ে যাবে। তো এটা খুবই সিম্পল, আশা করি আপনারা পারবেন। আর যদি না পারেন সেক্ষেত্রে আমাদেরকে বলবেন বা আমাদের টেলিগ্রাম আইডি দেওয়া থাকবে, ওখানে আপনি চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। তো তারপর হচ্ছে যে এখন আমরা অ্যাকাউন্ট করলাম, অ্যাকাউন্ট ভেরিফাইড করলাম, এখন আমরা কীভাবে টাকা ঢুকাবো। তো টাকা ঢুকানো খুব ইজি, জাস্ট আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট অপশন, জাস্ট আপনি এখানে ডিপোজিটের মধ্যে ক্লিক করবেন।
তো ডিপোজিটের মধ্যে ক্লিক করলে এখানে অনেক ধরনের পেমেন্ট মেথড দেখতে পাবেন। জাস্ট আমি নগদ আর বিকাশেরটা দেখাচ্ছি। তো জাস্ট আপনি যদি এখানে নগদ বা বিকাশ দুটোটা একই সিস্টেম, জাস্ট আমি বিকাশের মধ্যে ক্লিক করে আপনাদেরকে একটু দেখাই। তো বিকাশের মধ্যে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো উপর দিয়ে একটু খেয়াল করলে দেখতে পাবেন যে সরি, এখানে নগদ লেখা উঠছে, যদি এখানে বিকাশ লেখা উঠবে, যেখানে দেওয়া থাকবে যে বিকাশ ওয়ালেট নম্বর, ঠিক আছে। তো আপনি কি করবেন, এই নম্বরটাকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনার বিকাশ অ্যাপে চলে যাবেন। তো আমি মনে করতেছি বা আপনি মনে করতেছেন যে আপনি এই নাম্বারে 1000 টাকা ঢুকাবেন। তো ঢুকালে কি করবেন, জাস্ট আপনি এখানে যে নম্বরটি দেখতে পাবেন, এই যে এখানে যে নম্বরটি দেখতে পাবেন এই নম্বরে আপনি কি করবেন, 1000 টাকা ক্যাশ আউট করবেন। যদি আপনি 500 টাকা করে থাকেন তাহলে 500 টাকা, 1000 টাকা যদি ঢুকাতে চান সেক্ষেত্রে আপনি ওইখানে ওই নাম্বারটাতে 1000 টাকা ক্যাশ আউট করে দেবেন। আমি সবসময় বলতেছি যে সবসময় আপনি এখানে সেন্ড মানি কখনো করবেন না, এটা হচ্ছে যে এজেন্ট নাম্বার, তো এই জন্য সবসময় আপনি এখানে ক্যাশ আউটটাই করবেন, কখনো সেন্ড মানি করবেন না। সেন্ড মানি করলে কিন্তু আপনার টাকা আপনার অ্যাকাউন্টে অ্যাড হবে না। তো এখানে আমি ধরুন আমি 1000 টাকা ক্যাশ আউট করেছিলাম, তো এই জন্য আমি এখানে 1000 টাকা লিখব। আপনি যদি 500 টাকা করেন 500 টাকা, তবে এখানে ওরা বলে দিয়েছে সর্বনিম্ন 300 থেকে সর্বোচ্চ আপনি 20,000 টাকা একসাথে ঢুকাতে পারবেন, ঠিক আছে। তো ধরুন আমি 1000 টাকা ক্যাশ আউট করছি, এই জন্য আমি এখানে অ্যামাউন্টের ঘরে 1000 লিখলাম। তারপরে হচ্ছে যে এখানে আপনার বিকাশ ওয়ালেট নম্বর, তো এখানে আমার বিকাশ ওয়ালেট নম্বর বলতে বোঝানো হচ্ছে যে আমি যে নম্বর থেকে টাকা পাঠিয়েছি এখানে ওই নম্বরটা দিব। ধরুন এখানে যদি আমি আমার নাম্বার থেকে টাকা পাঠিয়ে থাকি তাহলে এখানে আমার নাম্বার দিব, যদি আমার বন্ধুর নাম্বার থেকে টাকা পাঠিয়ে থাকি এখানে আমার বন্ধুর নাম্বারটাই দিব, ঠিক আছে। এখানে অনেকে অনেক ধরনের মানে ভুল চিন্তাধারা করতে পারে, যে হয়তো অনেকে মনে করে যে যে নম্বর দিয়ে অ্যাকাউন্ট করেছি ওই নম্বর দিতে হবে, বা যে নম্বর থেকে অ্যাকাউন্ট করেছি ওই নম্বর থেকেই টাকা পাঠাতে হবে। এখানে এমন কিছু না, আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো অ্যাকাউন্ট যে কোনো নাম্বার থেকে আপনি টাকা পাঠাতে পারবেন, তবে যে নম্বর থেকে টাকা পাঠাবেন এখানে ওই নম্বরটাই দিবেন। তো তারপর হচ্ছে যে আরেকটা হচ্ছে যে ট্রানজ্যাকশন আইডি। তো ট্রানজ্যাকশন আইডিটাকে একটু বলি, যখন আপনি নগদ বিকাশের লেনদেন করবেন তখন আপনার নগদ থেকে বা বিকাশ থেকে একটা মেসেজ আসে এবং মেসেজের মধ্যে একটা ট্রানজ্যাকশন আইডি দেখতে পাবেন। এছাড়াও যদি আপনি অ্যাপ থেকে করেন তাহলে অ্যাপের মধ্যে যখন দেখতে পাবেন যে ক্যাশ আউট সফল হয়েছে, ওই পেজের মধ্যে একটা ট্রানজ্যাকশন আইডি থাকে, জাস্ট ওই ট্রানজ্যাকশন আইডিটাই আপনি কী করবেন, কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন বা লিখে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে কাজ শেষ। জাস্ট এখানে তারপরে একটু ভালো করে ইনফরমেশনগুলো দেখে নেবেন যে কোথাও ভুল আছে কিনা, যদি ভুল থাকে তাহলে সঠিক করে তারপরে যেখানে দেখতে পাচ্ছেন যে কনফার্ম, জাস্ট এখানে কনফার্ম মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করলে এই যে আমার অলরেডি রং দেখাচ্ছে, ঠিক আছে, এভাবে জাস্ট এখানে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর যদি আপনার সত্য মানে তথ্যগুলো সঠিক থাকে তাহলে এখানে যে ডিপোজিট রিকোয়েস্ট ক্রিয়েট সাকসেসফুল, অর্থাৎ আপনার রিকোয়েস্টটি সাকসেসফুলি ওদের কাছে সেন্ড করা হয়েছে। তো সর্বোচ্চ 5 থেকে 10 মিনিটের মধ্যে এই টাকা আপনার যে টাকা আপনি পাঠিয়েছেন ওই টাকা আপনার এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে শিওর থাকতে পারেন আপনার এক টাকাও মার যাবে না। আপনার যদি তথ্যগুলো ঠিকঠাক মতো দিয়ে থাকেন ওদেরকে তাহলে অবশ্যই আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য।